জয় শ্রীরাম করে বলে ঢুকিয়া আমার শাড়ি টাড়ি সব ছিঁড়ে ফেলছে, নাম সাইনবোর্ড ভেঙে ফেলছে, আমার ক্যাশটা ক্যাশের বেচা বিক্রি টাকা লুইটা নিয়ে গেছে। অনেকে লোকেরা খুব খারাপ ব্যবহার করে আমাদের সাথে, মানে কথা কথা মারতে চায়। মানে একটু থামছি আর কি, যে ভাই কি হয়েছে, হাট বুঝোস না কি হয়েছে, তোরা আমাদের সব মেরে ফেলতেছ বাংলাদেশে, হাট এর বকা মজা, জলদি যা, কথা বলবি না।
আমাদেরকে কোনো হোটেলে থাকতে দেয় নাই এবং কোনো সিমও কিনতে দেয় নাই।
ওদের ব্যবহার যে পরিমাণ উগ্রতা।
এক দুশো লোক জয় শ্রীরাম করে বলে ঢুকিয়া আমার শাড়ি টাড়ি সব ছিঁড়ে ফেলছে, নাম সাইনবোর্ড ভেঙে ফেলছে, আমার ক্যাশটা ক্যাশের বেচা বিক্রি টাকা লুইটা নিয়ে গেছে। নিয়া বলে বাংলাদেশি কই, বাংলাদেশি কই, এদের বয়ে আমরা মেলার পিছনে বাথরুমের আউলিত পালাইছিলাম। পরে রাত্রে গিয়ে হোটেলে থাকার পরে আমাদের হোটেল থাকতে দেয় নাই, সাড়ে বারোটা নামা দিয়ে সকাল হয়ে পারে আয় পড়লাম। অনেকে লোকেরা খুব খারাপ ব্যবহার করে আমাদের সাথে, মানে কথা কথা মারতে চায়। এইটা হলো বর্ডারে, বর্ডারে হওয়ার পরে মানে একটু থামছি আর কি, যে ভাই কি হয়েছে, হাট বুঝোস না কি হয়েছে, তোরা আমাদের সব মেরে ফেলতেছ বাংলাদেশে, হাট এর বকা মজা, জলদি যা, কথা বলবি না, পাবলিক।